ছেলের সাথে মেলায় গিয়েছিলাম। বছরে একবার শহরে বড় মেলা বসে। নানা রকম দোকানপাট, খেলনা, খাবার, বিনোদন সবই আছে। আমরা দুজনে ঘুরে ঘুরে সব দেখছিলাম। ভবিষ্যৎ বলা একজন জ্যোতিষী ছিল। একটা ছোট্ট তাঁবুতে বসে আছে, সামনে সাইনবোর্ড, ভবিষ্যৎ জানতে আসুন গো। ছেলে কৌতূহল বসে আমাকে নিয়ে গেল, চলো মা, জেনে আসি আমাদের ভবিষ্যৎ। আমি হাসলাম, তুই এসব বিশ্বাস করিস? মজা করে দেখি, সে বলল। আমরা ভিতরে গেলাম। জ্যোতিষী একটা টেবিলের উপরে বসেছিল। আমাদের দেখে বলল, আসুন, আপনাদের ভবিষ্যৎ বলে দিচ্ছি গু। সে আমাদের হাত দেখতে চাইল। প্রথমে ছেলের হাত দেখল, তারপর আমার। তারপর আমাদের দুজনের দিকে তাকিয়ে বলল, আপনারা স্বামী স্ত্রী? আমরা দুজনেই চমকে উঠলাম। আমি তাড়াতাড়ি বললাম, না, আমি ওর মা গু। জ্যোতিষী অবাক, ওহ, আমি ভুল করেছি। আপনি এত তরুণী দেখাচ্ছেন যে গি। আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। কেমন একটা অস্বস্তি লাগছিল। আমি বললাম, এসব ভাওতাবাজ, কিছু জানে না গি। বাড়ি ফেরার পথে ছেলে হঠাৎ বলল, মা, জ্যোতিষী ভবিষ্যৎ দেখেছে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই উ। মেলার ভিড়ে আমি তার হাত ছেড়ে দিলাম। কি বলছিস তুই? আমি ফিসফিস করে বললাম। তুই পাগল হয়ে গেছিস? লোকজন শুনতে পাবে গু। আমি পরোয়া করি না কে শুনল, সে বলল। আমি শুধু সত্যি কথা বলছি উ। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়া দাস। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম সুমন দাস, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, রিয়ান আর মিতু। রিয়ান ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। মিতু ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমার গল্পটা বলতে গেলে অনেক রহস্যময় ঘটনা জড়িয়ে আছে। আমার ছেলে রিয়ানকে নিয়ে মেলায় গিয়েছিলাম সেদিন। কিন্তু মেলা থেকে ফিরে আসার পর যা ঘটল তা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা। ছেলে আমাকে যা বলল মেলা থেকে ফেরার পথে, সেটা শুনে আমি প্রথমে ভাবলাম সে হয়তো কোনো মানসিক চাপে আছে। কিন্তু পরের দিনগুলোতে যা ঘটতে শুরু করল তা আমার সব ধারণা পাল্টে দিল। রিয়ান আমার কাছে আসতে শুরু করল অন্যভাবে। সে আমার হাত ধরে রাখত। আমার চোখের দিকে এমনভাবে তাকাত যেটা একজন ছেলের মায়ের দিকে তাকানোর মতো নয়। আমি খুবই অস্বস্তি বোধ করতাম। রিয়ান, তুই কি করছিস? আমি একদিন জিজ্ঞেস করলাম। মা, আমি তোমাকে ভালোবাসি। আমি জানি এটা অস্বাভাবিক, কিন্তু আমি কিছু করতে পারছি না গিয়ে। আমি তার সাথে কথা বলার চেষ্টা করলাম। তুই হয়তো কনফিউজড আছিস। এটা স্বাভাবিক হরমোনাল চেঞ্জ হতে পারে গি। না মা, এটা তা নয়।
জ্যোতিষী যা বলেছিল সেটা সত্যি। আমি তোমাকে স্ত্রী হিসেবে চাই। আমি তার কথা শুনে আরও বেশি চিন্তিত হয়ে পড়লাম। আমি সুমনের সাথে কথা বললাম। সুমন বলল, ও হয়তো কোনো মানসিক সমস্যায় ভুগছে, ডাক্তার দেখানো দরকার। কিন্তু যখন আমি রিয়ানকে ডাক্তার দেখানোর কথা বললাম, সে রেগে গেল। আমার কোনো সমস্যা নেই, আমি শুধু সত্যি কথা বলছি। দিনগুলো যেতে লাগল, রিয়ানের আচরণ আরও অদ্ভুত হয়ে উঠল। সে আমার ছবি তুলত গোপনে, আমার জিনিসপত্র নিয়ে যেত তার রুমে, আমার ব্যবহার করা জামাকাপড় লুকিয়ে রাখত। একদিন আমি তার রুমে গিয়ে দেখি তার ওয়ালে আমার অনেক ছবি লাগানো। কিছু ছবি এমনভাবে এডিট করা যে মনে হচ্ছে আমরা স্বামী স্ত্রী। রিয়ান, এ কি করেছিস তুই? আমি চিৎকার করে উঠলাম। মা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি গু। আমি তার সব ছবি নামিয়ে ফেললাম। সেদিন রাতে সুমনের সাথে সিরিয়াস আলোচনা করলাম। আমাদের কিছু একটা করতে হবে। রিয়ানের আচরণ দিন দিন খারাপ হয়ে যাচ্ছে গি। সুমন বলল, আমি কাল একটা সাইকিয়াট্রিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি গু। কিন্তু পরের দিন সকালে যা ঘটল তা আমাদের সবার জীবন পাল্টে দিল। আমি ঘুম থেকে উঠে দেখি রিয়ান আমার বিছানার পাশে বসে আছে। মা, আমি সারারাত তোমার পাশে বসেছিলাম। তুমি কত সুন্দর দেখাচ্ছ ঘুমের মধ্যে গু। আমি ভয় পেয়ে গেলাম। তুই কি করেছিস? তুই আমার রুমে কিভাবে ঢুকলি? আমার কাছে তোমার রুমের চাবি আছে। আমি রোজ রাতে তোমাকে দেখতে আসি। এই কথা শুনে আমার গা শিউরে উঠল। আমি সুমনকে ডেকে সব বললাম। সুমন রেগে গিয়ে রিয়ানের সাথে ঝগড়া করল। তুই পাগল হয়ে গেছিস? এ কি আচরণ? বাবা, আমি মাকে ভালোবাসি, এটা আমার অধিকার। তুই নিজের মায়ের সাথে এমন আচরণ করছিস? আমি তোকে ঘর থেকে বের করে দেব গু। রিয়ান হঠাৎ চিৎকার করে উঠল, তোমরা কেউ আমাকে বুঝতে পারছ না। জ্যোতিষী বলেছে এটা আমার ভাগ্য। আমি মাকে বিয়ে করবই। সেদিন থেকে ঘরের পরিবেশ একদম বদলে গেল। রিয়ান আরও আগ্রাসী হয়ে উঠল। সে আমাকে ফলো করত। আমি যেখানে যেতাম সে সেখানে হাজির হতো। একদিন আমি বাজার করতে গিয়েছি। রিয়ান আমার পিছু নিল। বাজারে সবার সামনে সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমার স্ত্রী হও। আমি লজ্জায় মরে যেতে চাইলাম। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। কেউ কেউ হাসছে, কেউ কেউ বিদ্রুপ করছে। রিয়ান, চুপ কর, বাড়ি চলো। আমি তাকে টেনে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি কাঁদতে শুরু করলাম। সুমন, আমি আর পারছি না, রিয়ানকে কোথাও পাঠিয়ে দাও। সুমন বলল, আমি আমার ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি কয়েকদিনের জন্য, হয়তো পরিবেশ বদলালে ও ঠিক হয়ে যাবে গু। কিন্তু রিয়ান যেতে রাজি হল না। আমি মাকে ছেড়ে কোথাও যাব না গি। এদিকে আমার ছোট মেয়ে মিতু সব বুঝতে পারছে।
সে আমার কাছে এসে বলল, মা, দাদা কেন এমন করছে? আমার খুব ভয় লাগছে গু। আমি মিতুকে আশ্বস্ত করার চেষ্টা করলাম, কিছু না, দাদার একটু অসুখ হয়েছে, সব ঠিক হয়ে যাবে উ। কিন্তু অবস্থা দিন দিন আরও খারাপ হতে লাগল। রিয়ান এখন প্রকাশ্যেই আমার সাথে শারীরিক সম্পর্কের কথা বলতে শুরু করল। মা, আমি তোমার সাথে শুতে চাই, আমি তোমাকে স্পর্শ করতে চাই উ। এই কথা শুনে আমি আর সহ্য করতে পারলাম না। আমি সুমনকে বললাম, আমি এই বাড়িতে আর থাকতে পারব না গিয়ে। সুমন রিয়ানের সাথে শেষবারের মতো কথা বলার চেষ্টা করল। রিয়ান, তুই কি বুঝতে পারছিস না যে তুই কি করছিস? তোর মা কত কষ্ট পাচ্ছে। বাবা, আমি মাকে কষ্ট দিতে চাই না, আমি শুধু ভালোবাসতে চাই উ। এটা ভালোবাসা নয়, এটা অসুস্থতা। তোকে ট্রিটমেন্ট নিতে হবে গি। কিন্তু রিয়ান কোনো কথা শুনতে চাইল না। একদিন রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ কেউ আমার বিছানায় উঠে পড়ল। আমি চোখ খুলে দেখি রিয়ান। রিয়ান, তুই কি করছিস? মা, আমি তোমার পাশে শুতে চাই, আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই উ। আমি তাকে ধাক্কা দিয়ে বিছানা থেকে নামিয়ে দিলাম। বের হয়ে যা এখনই। সেই রাতেই আমি সুমনের সাথে সিদ্ধান্ত নিলাম, আমরা রিয়ানকে একটা মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দেব। পরের দিন সকালে যখন আমরা রিয়ানকে এই কথা বললাম, সে প্রচণ্ড রেগে গেল। তোমরা আমাকে পাগল বানাতে চাও? আমি কোথাও যাব না গি। সুমন জোর করে তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার রিয়ানকে পরীক্ষা করে বলল, এটা একটা মানসিক সমস্যা, কিছুদিন ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে গি। রিয়ানকে হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হল। আমি কিছুটা স্বস্তি পেলাম। কিন্তু একটা সপ্তাহ পরে হাসপাতাল থেকে ফোন এলো, রিয়ান হাসপাতাল থেকে পালিয়ে গেছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কিভাবে পালাল? সে খুবই চালাক, কিছু রোগীর সাহায্য নিয়ে পালিয়ে গেছে গি। আমরা পুলিশে খবর দিলাম, কিন্তু রিয়ানের কোনো খোঁজ পাওয়া গেল না। 3 দিন পর রাতে আমি ঘুম থেকে উঠে দেখি রিয়ান আমার রুমে দাঁড়িয়ে আছে। রিয়ান, তুই কিভাবে এলি? মা, আমি তোমার কাছে ফিরে এসেছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না গি। আমি চিৎকার করে সুমনকে ডাকলাম। সুমন এসে রিয়ানকে দেখে বলল, তুই আবার এলি? আমি পুলিশে ফোন দিচ্ছি গু। বাবা, পুলিশ ডেকো না, আমি কোনো অপরাধ করিনি, আমি শুধু মাকে ভালোবাসি উ। পুলিশ এসে রিয়ানকে নিয়ে গেল। কিন্তু এবার তারা তাকে একটা বিশেষ মানসিক হাসপাতালে পাঠালো, যেখানে নিরাপত্তা বেশি। আমি ভাবলাম এবার হয়তো শান্তি পাব। কিন্তু মাস খানেক পরে রিয়ান আবার পালিয়ে এলো। এবার সে আরও বেশি আগ্রাসী হয়ে এসেছে। সে বাড়ির সব তালা ভেঙে ঢুকে পড়ল। মা, আমি এবার তোমাকে নিয়ে চলে যাব, কেউ আমাদের আলাদা করতে পারবে না গি। আমি ভয়ে কাঁপতে লাগলাম। রিয়ান, তুই কি বলছিস? আমি তোর মা গু। না, তুমি আমার স্ত্রী।
জ্যোতিষী বলেছে এটাই আমাদের ভাগ্য। রিয়ান আমার হাত ধরে টানতে শুরু করল। আমি চিৎকার করে বললাম, সুমন, সুমন। সুমন দৌড়ে এসে রিয়ানের সাথে মারামারি শুরু করল। মারামারির মধ্যে রিয়ান একটা ছুরি বের করল। বাবা, আমি মাকে নিয়ে যাবই, তুমি আমার পথে দাঁড়িও না গিয়ে। সুমন ছুরি থেকে বাঁচার চেষ্টা করতে গিয়ে পড়ে গেল। রিয়ান আমার দিকে এগিয়ে এল। মা, চলো আমার সাথে, আমরা দূরে কোথাও চলে যাব। আমি কোনো উপায় না দেখে চিৎকার করে বললাম, রিয়ান থামো, আমি তোর কথা শুনব গু। রিয়ান থেমে গেল। সত্যি মা, তুমি আমার সাথে আসবে? হ্যাঁ, কিন্তু তুই আগে ছুরিটা নামিয়ে রাখ গু। রিয়ান ছুরি নামিয়ে রাখল। আমি সুযোগ পেয়ে দৌড়ে পাশের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমি ফোনে পুলিশকে কল করলাম, দয়া করে তাড়াতাড়ি আসুন, আমার ছেলে আমাদের মেরে ফেলবে গি। পুলিশ এসে রিয়ানকে গ্রেফতার করল। এবার তাকে আরও কড়া নিরাপত্তার হাসপাতালে পাঠানো হল। ডাক্তার বলল, আপনার ছেলের একটা বিরল মানসিক সমস্যা আছে, এটাকে ইডিপাস কমপ্লেক্স বলে। এই রোগে মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ তৈরি হয়। এর কোনো চিকিৎসা আছে? আছে, কিন্তু সময় লাগবে, কয়েক বছর ট্রিটমেন্ট নিতে হবে গি। আমি মনে মনে ভাবলাম, সেই জ্যোতিষীর কথা থেকেই শুরু। তার ভুল কথার কারণে রিয়ান এমন হয়ে গেছে। কিন্তু আরও কয়েকদিন পরে যা জানতে পারলাম তা আমাকে আরও বেশি চমকে দিল। আমি সেই মেলায় গিয়ে জ্যোতিষীকে খুঁজতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে জানতে পারলাম সেদিন কোনো জ্যোতিষী ছিল না। মেলার অর্গানাইজার বলল, আমরা কোনো জ্যোতিষীকে অনুমতি দেইনি গিয়ে। তাহলে সেই ব্যক্তিকে ছিল? কেন সে আমাদের সাথে এমন করল? আমি আরও খোঁজখবর নিয়ে জানতে পারলাম সেই ব্যক্তি আসলে একজন হিপনোটিস্ট ছিল। সে মানুষের মনে ভুল ধারণা ঢুকিয়ে দিত। কিন্তু কেন? এর পিছনে কি উদ্দেশ্য ছিল? আমি আরও তদন্ত করে জানতে পারলাম সেই ব্যক্তি আমাদের পরিবারের কোনো শত্রু ছিল। সে চেয়েছিল আমাদের পরিবার ভেঙে দিতে। কিন্তু এখন কি করব? রিয়ানের অবস্থা তো আরও খারাপ হয়ে গেছে। ডাক্তার বলল, যদি আমরা প্রমাণ করতে পারি যে তাকে হিপনোটাইজ করা হয়েছিল, তাহলে চিকিৎসা সহজ হবে গু। আমি সেই হিপনোটিস্টকে খুঁজে বের করার চেষ্টা করলাম, কিন্তু সে কোথাও খুঁজে পাওয়া গেল না। তবে কয়েক মাস পরে একটা চমকপ্রদ ঘটনা ঘটল। রিয়ান হঠাৎ একদিন হাসপাতাল থেকে ফোন করে বলল, মা, আমি ঠিক হয়ে গেছি। আমার মনে পড়েছে সেই জ্যোতিষী আমার কানে কি বলেছিল। কি বলেছিল? সে বলেছিল, তুমি তোমার মাকে অন্যভাবে দেখবে, তুমি তার প্রেমে পড়বে। আমি তখন অর্ধচেতন অবস্থায় ছিলাম ঘ। এই কথা শুনে আমি বুঝলাম রিয়ানকে সত্যিই হিপনোটাইজ করা হয়েছিল। এখন প্রশ্ন হল, কে এই কাজ করেছে এবং কেন?
আমি আরও গভীরভাবে তদন্ত শুরু করলাম। স্থানীয় পুলিশের সাহায্য নিলাম। তারা মেলার সিসিটিভি ফুটেজ দেখে সেই ভুয়া জ্যোতিষীর ছবি পেল। পুলিশ অফিসার বলল, এই ব্যক্তি একজন পেশাদার অপরাধী। সে বিভিন্ন জায়গায় এমন কাজ করে বেড়ায়। কিন্তু আমাদের পরিবারকে টার্গেট করল কেন? এটা আমাদের খুঁজে বের করতে হবে গু। কয়েকদিন পরে পুলিশ একটা তথ্য দিল যা আমাকে হতবাক করে দিল। সেই হিপনোটিস্টকে টাকা দিয়েছিল আমার স্বামীর অফিসের একজন সহকর্মী। কেন? আমি জিজ্ঞেস করলাম। আপনার স্বামী প্রমোশন পেয়েছিলেন, যেটা ওই ব্যক্তি চেয়েছিল, তাই সে প্রতিশোধ নিতে চেয়েছিল গু। এত বড় একটা ষড়যন্ত্র! একটা প্রমোশনের জন্য কেউ একটা পরিবার ধ্বংস করার চেষ্টা করতে পারে? সুমন যখন এই কথা শুনল, সে প্রচণ্ড রাগ করল। আমি ওকে দেখে নিয়ে ছাড়ব। না সুমন, আইনের হাতে ছেড়ে দাও। আমাদের রিয়ানের চিকিৎসার দিকে মনোযোগ দিতে হবে গু। এদিকে রিয়ানের অবস্থা ধীরে ধীরে ভালো হতে শুরু করল। ডাক্তার বলল, যেহেতু এটা হিপনোসিসের প্রভাব ছিল, তাই চিকিৎসা করা সহজ হবে গু। কয়েক মাস চিকিৎসার পর রিয়ান সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। সে আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি যা করেছি তার জন্য আমি খুবই লজ্জিত। আমি নিজেকে ক্ষমা করতে পারছি না গিয়ে। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, তুই কোনো দোষ করিসনি বাবা। তোকে দিয়ে জোর করে এসব করানো হয়েছে গি। কিন্তু মা, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি গু। সব ভুলে যা। এখন তুই সুস্থ হয়ে গেছিস, এটাই বড় কথা গু। রিয়ান বাড়িতে ফিরে এলো। প্রথম দিকে সে খুবই লজ্জিত ছিল, কারো চোখের দিকে তাকাতে পারত না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, রিয়ান, তুই স্বাভাবিক হয়ে যা। যা হয়েছে সেটা তোর দোষ নয় গু। ধীরে ধীরে রিয়ান স্বাভাবিক হয়ে উঠল। সে আবার কলেজে যেতে শুরু করল, বন্ধুদের সাথে মিশতে শুরু করল। কিন্তু একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম, রিয়ান এখন মেয়েদের সাথে কথা বলতে পারে না। সে খুবই লাজুক হয়ে গেছে। আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, এটা কি স্বাভাবিক? হ্যাঁ, এমনটা হতে পারে। তার সব রকম রোমান্টিক অনুভূতি এখনও স্থির হয়নি, সময় লাগবে গু। একদিন রিয়ান আমার কাছে এসে বলল, মা, আমি একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু তার সাথে কথা বলতে পারছি না গে। আমি খুশি হলাম। কে সে? আমার ক্লাসমেট ঋতু। সে খুব ভালো মেয়ে গি। তাহলে তার সাথে কথা বলো উ। কিন্তু মা, আমার ভয় লাগছে, যদি আমার আবার কোনো সমস্যা হয়? আমি তাকে আশ্বস্ত করলাম, কোনো সমস্যা হবে না, তুই এখন সম্পূর্ণ সুস্থ উ। রিয়ান ধীরে ধীরে ঋতুর সাথে বন্ধুত্ব করল। তারপর তাদের মধ্যে প্রেম হল। ঋতু খুব ভালো মেয়ে। সে রিয়ানের অতীত জেনেও তাকে মেনে নিল। একদিন রিয়ান ঋতুকে বাড়িতে নিয়ে এলো।
মা, এই হল ঋতু। ঋতু খুবই ভদ্র এবং শিক্ষিত মেয়ে। আমি তাকে দেখে খুশি হলাম। ঋতু আমার সাথে কথা বলতে গিয়ে বলল, আন্টি, রিয়ান আমাকে সব বলেছে। আমি তার পাশে আছি। আমি তার এই কথায় খুবই আবেগাপ্লুত হলাম। তোমার মতো একটা মেয়ে পেয়ে রিয়ান ভাগ্যবান গু। কয়েক মাস পরে রিয়ান আমার কাছে এসে বলল, মা, আমি ঋতুকে বিয়ে করতে চাই। আমি খুশি হয়ে বললাম, করো, আমি খুশি গু। রিয়ান আর ঋতুর বিয়ে হল। বিয়েতে অনেক আত্মীয় স্বজন এল। কেউ কেউ রিয়ানের অতীত জানত, কিন্তু সবাই তাকে সাপোর্ট করল। বিয়ের দিন রিয়ান আমার কাছে এসে বলল, মা, আজ আমি খুবই খুশি। তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ বলেই আজ আমি এত সুখী গো। আমি তার কপালে হাত দিয়ে আশীর্বাদ করলাম, সুখী হও বাবা, এই কষ্টের দিনগুলো ভুলে যাও। বিয়ের পর ঋতু আমাদের সাথেই থাকতে শুরু করল। সে খুবই ভালো পুত্রবধূ, আমার সাথে মায়ের মতো ব্যবহার করে। একদিন ঋতু আমাকে বলল, মা, আমি একটা কথা বলবো। বলো মা গি। রিয়ান মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে। সে কাঁদতে কাঁদতে জেগে ওঠে গু। আমি চিন্তিত হলাম, কি রকম দুঃস্বপ্ন? সে বলে, সে আবার সেই অবস্থায় ফিরে গেছে, আপনাকে কষ্ট দিচ্ছে গি। আমি বুঝলাম রিয়ানের মনে এখনও সেই কষ্টের স্মৃতি রয়ে গেছে। আমি রিয়ানের সাথে কথা বললাম, রিয়ান, তুই এখনও সেই কথা ভাবিস কেন? মা, আমি চেষ্টা করি ভুলে যেতে, কিন্তু পারি না ঘে। তুই মনে রাখিস, সেগুলো তোর নিজের ইচ্ছা ছিল না, তোকে জোর করে করানো হয়েছিল। কিন্তু মা, সমাজের মানুষ কি ভাবে? সমাজের মানুষ যা ভাবে ভাবুক, আমরা সত্য জানি, এটাই যথেষ্ট। ধীরে ধীরে রিয়ানের দুঃস্বপ্ন কমে গেল। সে সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এল। কয়েক বছর পরে ঋতু মা হল। একটা সুন্দর মেয়ে হল। রিয়ান খুবই খুশি। মা, আমি বাবা হয়ে গেছি, সে আনন্দে চিৎকার করে বলল। আমিও খুশি হলাম। এবার তুই বুঝবি বাবা মায়ের ভালোবাসা কি গ। রিয়ান তার মেয়েকে নিয়ে খুবই যত্নশীল। সে এখন একজন ভালো বাবা, ভালো স্বামী। একদিন সে আমার কাছে এসে বলল, মা, আমি কি কখনো ভুলে যেতে পারব সেই দিনগুলোর কথা? আমি বললাম, তুই ভুলে যাওয়ার চেষ্টা করিস না, বরং মনে রাখিস যে কিভাবে তুই এই অবস্থা থেকে বেরিয়ে এসেছিস। এটা তোর শক্তির প্রমাণ গু। সত্যি মা? হ্যাঁ। তুই যদি এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারিস, তাহলে জীবনের যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারবি গু। রিয়ান আমার কথায় অনুপ্রাণিত হল। সে এখন একটা ভালো চাকরি করে, সংসার ভালোভাবে চালা। আর সেই ষড়যন্ত্রকারী, তার বিচার হয়েছে। সে এখন জেলে আছে। আদালত তাকে 10 বছরের সাজা দিয়েছে। জাজ বলেছিলেন, এই ধরনের মানসিক নির্যাতন একটা পরিবারকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে। এটা একটা জঘন্য অপরাধ। আমাদের পরিবার এখন শান্তিতে আছে।
রিয়ান সুস্থ, ঋতু খুশি, তাদের মেয়ে সুস্বাস্থ্যের সাথে বড় হচ্ছে। কিন্তু এই পুরো ঘটনা আমাকে একটা কথা শিখিয়েছে। কখনো অচেনা মানুষের কথায় বিশ্বাস করা উচিত নয়, বিশেষ করে যারা ভবিষ্যৎ বলার নাম করে মানুষকে ভুল পথে নিয়ে যেতে চায়। আর সবচেয়ে বড় কথা, পরিবারের কেউ যদি অস্বাভাবিক আচরণ করে, তাহলে রেগে না গিয়ে তার পিছনের কারণ খুঁজে বের করতে হবে। হয়তো সে কোনো সমস্যায় আছে। আজ আমার নাতনি আমার কোলে বসে গল্প শুনতে চায়। আমি তাকে পরীর গল্প শোনাই। রিয়ান পাশে বসে হাসে, মা, তুমি এখনও গল্প বলতে পারো গো। এই যে আমাদের জীবনের গল্পটাই তো একটা বড় গল্প। কত রহস্য, কত অ্যাডভেঞ্চার। সত্যি মা, কিন্তু এর শেষটা খুশির গু। হ্যাঁ, কারণ আমরা হাল ছাড়িনি, একসাথে লড়াই করেছি গু। মিতু এখন বড় হয়েছে। সে কলেজে পড়ে। মাঝে মাঝে সে বলে, দিদি, আমার দাদার সাথে যা হয়েছিল সেটা তো সিনেমার মতো উ। ঋতু হেসে বলে, হ্যাঁ, কিন্তু এই সিনেমার শেষটা সুখের গু। এভাবেই আমাদের পরিবার আবার একসাথে হয়েছে। সেই অন্ধকার দিনগুলো এখন শুধু একটা স্মৃতি। কিন্তু এই স্মৃতি আমাদের আরও শক্তিশালী করেছে। আমরা এখন জানি যে কোনো সমস্যার সমাধান আছে। শুধু ধৈর্য আর ভালোবাসা দিয়ে সব কিছু মোকাবিলা করা যায়। আর হ্যাঁ, আমি এখনও মাঝে মাঝে সেই মেলায় যাই, কিন্তু কোনো জ্যোতিষীর কাছে যাই না। বরং বাচ্চাদের খেলনা কিনে দিই, চকলেট খাই। রিয়ানও মাঝে মাঝে আমার সাথে মেলায় যায়। সে বলে, মা, এখানেই তো আমাদের সমস্যার শুরু গু। আমি বলি, কিন্তু এখানেই আমরা একসাথে আছি। এটাই বড় কথা গু। জীবনে অনেক রহস্য থাকে। কখনো কখনো সেই রহস্যের সমাধান পেতে অনেক সময় লাগে। কিন্তু সবসময় মনে রাখতে হবে, পরিবারের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। আমার এই গল্পটা শুনে অনেকে হয়তো ভাববে, এমন কিছু সত্যি হতে পারে? হ্যাঁ, পারে। কারণ মানুষের মন খুবই জটিল। একটু সাইকোলজিক্যাল প্রেশার দিলেই মানুষ অস্বাভাবিক আচরণ করতে পারে। তাই সবসময় সাবধান থাকতে হবে। যে কোনো অচেনা মানুষের কথায় কান দেওয়া ঠিক নয়। আর যদি পরিবারের কেউ এমন সমস্যায় পড়ে, তাহলে তাকে একা ফেলে রাখা উচিত নয়। তার পাশে দাঁড়াতে হবে। চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমার রিয়ান এখন সম্পূর্ণ সুস্থ। সে একজন ভালো মানুষ হিসেবে জীবনযাপন করছে। এটাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। এই গল্পের শেষে আমি বলতে চাই, জীবনে যতই অন্ধকার আসুক, ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। পরিবারের বন্ধনই আমাদের সবচেয়ে বড় সম্পদ।